আসসালামু আলাইকুম। তো ইতালি ভিসা প্রত্যাশী ভুক্তভোগী সহযোদ্ধাগণ, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে। প্রিয় বন্ধুরা, কয়েকটি কথা বলবো, আশা করি সবাই মনোযোগ সহকারে শুনবেন। প্রথমত কথা হচ্ছে, আমরা প্রত্যেকেই মানুষ, মানুষ হিসেবে আমাদের প্রত্যেকেরই নিজস্ব কিছু চিন্তা চেতনা আছে। আমরা প্রত্যেকেই নিজস্ব চিন্তা চেতনায় চলার চেষ্টা করি সবসময়। তো কথাটা এই জন্যই বললাম যে আমি মানুষ হিসেবে যেহেতু আমার নিজস্ব কিছু চিন্তা চেতনা আছে, কোনটা ভালো কোনটা খারাপ সেটা বোঝার ক্ষমতা আমার আছে, তাহলে আমি কেন অন্যের চিন্তা চেতনায় ধাবিত হবো, ঠিক না? এখন বিষয় হচ্ছে আমাদের ভুক্তভোগীদের যে বিষয়টা, সেটা হচ্ছে আমরা কিন্তু প্রত্যেকেই চাই আমরা এই সমস্যা থেকে বেরিয়ে আসার জন্য, সমাধান করার জন্য, এই ভোগান্তি থেকে বেরিয়ে আসার জন্য। বারবারই একটা কথা বলি, এটা কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না যে এখানে আমি স্ট্রাগল করে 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 উপরে যাবো, আমি বড় নেতা হবো, এই করবো সেই করবো, এই প্ল্যাটফর্ম এটা না। এখানে যেই সমাধান পেয়ে যাক তাকেই আপনি আর খুঁজে পাবেন না। সে যত বড় আপনি নেতৃত্ব, মানে যত বড় নেতা সাজক, যত বড় যাই সাজক না কেন, যদি সমাধান পেয়ে যায় তাকে কেউ খুঁজে পাবেন না। সেটা আমি যদি হই, আমার ক্ষেত্রে এমনটাই, ঠিক আছে? এখন কথা হচ্ছে, যেহেতু আমাদের সামনে একটা সুযোগ আছে, সেই সুযোগটাকে কাজে লাগানোর জন্য আমরা প্রত্যেকেই চেষ্টা করতেছি, এই সুযোগটাকে আমরা কিভাবে কাজে লাগাতে পারি, এই সুযোগটা যেন আমাদের থেকে হাতছাড়া না হয়। এখন আমাদের কিছু সংখ্যক ভাই এমনটা বলেন যে আমরা মেলোনি সরকার আসলে দাঁড়াবো। আচ্ছা, মেলোনি সরকার আসবে 30 তারিখ, একটা কথা চিন্তা করেন আপনারা, মেলোনি সরকার আসলে দাঁড়াবেন, ঠিক আছে। এখন মেলোনি সরকার আসবে 30 তারিখ, মেলোনি সরকার কখন আসবে, কোথায় আসবে, কোথায় থাকবে, এই ধরনের শিডিউল কি কখন এগুলো প্রকাশ করবে? করবে না। তাহলে আপনি কোথায় দাঁড়াবেন 30 তারিখে? ধোঁয়াশা, ঠিক আছে। 30 তারিখে অফিস আদালত মন্ত্রণালয় সবকিছু বন্ধ, কোথায় দাঁড়াবেন? ধোঁয়াশা। আচ্ছা, ধরলাম 31 তারিখে দাঁড়াবেন, 31 তারিখে কোথায় দাঁড়াবেন? আপনি কি জানেন প্রধান উপদেষ্টার সাথে মেলোনি কোথায় বৈঠক হবে? সেটাও জানেন না। তো কোথায় দাঁড়াবেন? সেটাও ধোঁয়াশা। এখন আমাদের সম্ভাবনাকে কাজে লাগাতে হলে কি আমরা ধোঁয়াশার মধ্যে থেকে একটা সিদ্ধান্ত নিয়ে বসে থাকবো, নাকি এর আগে আমরা চেষ্টা করবো আমাদের এই জিনিসটা যেন 100% আমরা কাজে লাগাতে পারি? সেই চেষ্টাটা আমাদের করতে হবে না? অবশ্যই করতে হবে। এখন যদি আমার ভিতরে এই চিন্তা চেতনা থাকে যে মেলোনি সরকার ইউনূস সরকার ভিতরে মিটিং করবে, আমরা বাইরে সবাই পেস্ট নিয়ে দাঁড়িয়ে থাকবো, আমাদের নিয়ে ভিতরে আলোচনা হবে, এটা কেমন ধরনের চিন্তাধারা থেকে আমরা এই জিনিসটা বলতে পারি বলেন? বলেন আপনারা, আমরা কি এই জিনিসটুকু বুঝি না? আমি আরেকটা ইয়েতে বলছি যে একটা সরকার প্রধানের সাথে আরেকটা সরকার প্রধানের যখন বৈঠকে বসে যায়, তখন বাহির থেকে কোনো নিউজ ওই বৈঠকে ঢোকার কোনো সিস্টেম আছে নাই। আবার সে হচ্ছে একটা ইউরোপীয় ইউনিয়ন দেশের একটা প্রধানমন্ত্রী, তাকে কেমন রেসপেক্ট, কেমন সম্মান দিবে আমার সরকার, সেটাও তো বোঝা উচিত আমাদের, ঠিক আছে? এখন যাই হোক, যারা দাঁড়াতে চাচ্ছেন তারাও তো ভুক্তভোগী, তারাও চাচ্ছে হয়তোবা ওইভাবে সমস্যাটা সমাধান করা যায়। তবে ভাই, আমাদের বোঝার অনেকের ঘাটতি থাকতে পারে। আমি যে দুনিয়ার সব বুঝি তেমনটা না, অথবা আপনাকে যে দাবি তো করছে 30 তারিখ 31 তারিখের দিকে, সেও যে দুনিয়ার সব বোঝে তেমনটা না, ঠিক আছে? কথা হচ্ছে আপনি চিন্তাধারা করবেন কোনটা করলে আমাদের ভালো হবে, কোনটা করলে আমাদের ক্ষতি হবে, ঠিক আছে? এখন আপনি যত কিছু করেন না কেন, যতই কিছু বলেন না কেন যে মন্ত্রণালয় আমাদেরকে কিছু দিতে পারে না, কিছু করতে পারে না, এই করতে পারে না, সে করতে পারে না, ভাই যাই বলেন না কেন, এই আলোচনাগুলোকে তো সমাধান করতে হলে মন্ত্রণালয়গুলোকেই করতে হবে। আপনি আমার দ্বারা কি সম্ভব এগুলো সমাধান করা সম্ভব নাকি? এগুলো তো মন্ত্রণালয়ই করবে ভাই, প্রধান উপদেষ্টাই করবে, পররাষ্ট্র উপদেষ্টা, প্রবাসী উপদেষ্টা, তারাই তো করবে বিষয়গুলো। তাদেরকে আপনি অবজ্ঞা করে তাদেরকে একদম ধুয়ে ফেলতেছেন। আপনি কি এই জিনিসটা বোঝেন না? এই সমাধান হতে হলে ওনাদেরই আপনার অগ্রণী ভূমিকা লাগবে এই ইয়াটা সমাধান করতে হলে, ঠিক আছে? তো যাই হোক, এখন কথা হচ্ছে আমরা সবাই চাই যে আমরা 3-4 দিন আগে একটা কর্মসূচি করি, ফলে কি আমরা চাই আমাদের প্রধান উপদেষ্টার কাছে আমাদের এই বিষয়গুলো উত্থাপন করা, উনি যেন একটা আলোচনা করে মেলোনি সরকারের সাথে। আমরা যদি ওইখানে আমাদের ইয়াটা পৌঁছাইতে পারি, বিষয়টা পৌঁছাইতে পারি, তাহলেই তো আমাদের মানে মোটামুটি একটা প্রশান্তি যে আমরা ওইখানে পৌঁছাইতে পারছি, এখন উনি এটা আলোচনা করবে, ঠিক না? এখন আপনি ইউনুসের কাছে পৌঁছাইলেন না, আপনি 31 তারিখ দাঁড়াই থাকলেন, বাইসেস মনে করেন আপনি দাঁড়াইতে পারলেন না অথবা দাঁড়াইলেন কিন্তু খবরটা ভিতরে পৌঁছাইলো না, তো আপনি সুযোগটা হাতছাড়া করলেন না। আপনি কি সুযোগটাকে কাজে লাগাতে পারবেন? আপনি 26 তারিখ অথবা 27 তারিখ আমরা যাই দাঁড়ালাম, 26 তারিখে যদি দাঁড়াই আমরা, আমার সুযোগ দিয়ে কাজে না লাগে আমি 27 তারিখ পাবো, 27 তারিখে না লাগলে আমি 28 তারিখে পাবো। এখন 31 তারিখে দাঁড়াইলে আপনি কয় তারিখ পাবেন? 31 তারিখে তো চলে যাবো মেলোনি সরকার, তখন আপনি কিভাবে কি করবেন?
এগুলো হচ্ছে আমাদের ইগো, আমাদের ইগো, আমাদের হিংসাত্মক মনোভাব ভাই। লজিক্যালি যেটা সেটা আমাদেরকে করতে হবে, সবাই লজিক্যালি চিন্তা ভাবনা করতে হবে ভাই। সবাইকে বলি যে একটু লজিক দিয়ে চিন্তা করেন বিষয়টা কি করলে উচিত, কি করলে আমাদের আসলে সফলতাটা নাও আসতে পারে। আমরা যেটা করতেছি সেটা তো যে সফলতা আসবে সেটারও নিশ্চয়তা নাই, তবে চিন্তা করতে হবে কোনটার মধ্যে সফলতা আসার সম্ভাবনাটা বেশি, ঠিক আছে? আলোচনা তো ভাই বৈঠক হতে হবে। আপনি কি রাস্তায় আলোচনা করতে পারবেন এই বিষয়টা নিয়ে? রাস্তায় করতে পারবেন? পারবেন না। যাই হোক, এখন আমাদের কথা হচ্ছে আমরা সবাই চাচ্ছি মোটামুটি মেলুনিয়া আসার আগেই আমরা কোথাও দাঁড়াতে, সেটা হচ্ছে আমাদের সেফ জোন হচ্ছে প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। যেই মন্ত্রণালয়টা আমাদের প্রবাসীদের জন্য তৈরি করা হয়েছে, আমাদের প্রবাসীদের সুযোগ সুবিধার জন্য তৈরি করা হয়েছে, আমাদের প্রবাসীদের সবকিছু দেখার জন্য এই মন্ত্রণালয় তৈরি হয়েছে। এখানে এসির বাতাস খাওয়ার জন্য এই মন্ত্রণালয় তৈরি হয় নাই, ঠিক আছে? সবার কাছে অনুরোধ থাকবে এটাই, নিজস্ব চিন্তা চেতনা দিয়ে চিন্তা করে দেখেন কি করা যায়। আমরা বলতেছি আমরা মেলুনিয়া আসার আগে আমরা কর্মসূচি করবো এই প্রবাসী কল্যাণের সামনে। প্রবাসী যে উপদেষ্টা আছে তাকে বলবো, আপনাদেরকে আমরা অনেকবারই বলছি আপনারা আমাদেরকে কোনো কিছু করতে পারেন নাই, এইবার আপনারা আমাদেরকে প্রধান উপদেষ্টার কাছে নিয়ে যান, না হয় আমরা এখান থেকে নড়বো না। এইভাবেই আমরা বলবো, আমরা চেষ্টা করবো আমরা যেন প্রধান উপদেষ্টার কাছে যেতে পারি, ঠিক আছে ভাই? তো ভালো থাকবেন সবাই, আশা করি আমার এই কথাগুলো আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আর যদি কোনো ধরনের ভুলভ্রান্তি হয়ে থাকে অবশ্যই ভুলগুলো ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন যে ভাই এই জিনিসটা ভুল হয়েছে, অথবা এই জিনিসটা এইভাবে না করলে এইভাবে করলে মনে হয় ভাই ভালো হবে। ভাই এখানে আমরা সবাই সমান, এখানে সবাই সমান, ঠিক আছে? এখানে কেউ বড় ছোট কোনো ভেদাভেদ নাই ভাই। এই জিনিস আমাদের মনের ভিতরে সবার থাকতে হবে, ঠিক আছে? কেউ যদি আপনাকে মানে মানুষের কাছে পচানোর জন্য বিভিন্নভাবে উপস্থাপন করে সমালোচনা করে করুক ভাই, সমস্যা নাই, সমালোচনার দিকে তাকাইয়েন না, ঠিক আছে? প্রতিবাদের একটা মূল অস্ত্র হচ্ছে নীরবতা, সেটা মনে রাখবেন সবাই। প্রতিবাদের একটা মূল অস্ত্র হচ্ছে নীরবতা, ঠিক আছে? যাই হোক, সবাই সবার জায়গা থেকে এইটুকু চিন্তা চেতনা করেন, অন্ততপক্ষে এইবার যেন আমাদের সুযোগ আমরা হাতছাড়া না করি ভাই। এইবার যদি এটা সমাধান না হয়, এটা নিয়ে অনেক ভোগান্তির শিকার হতে হবে ভাই আমাদের। হ্যাঁ, হয়তো আস্তে আস্তে একজন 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 মুক্তি পেয়ে যাবো, কিন্তু দেখা গেছে আরো 2-3 বছর অতিবাহিত হয়ে যাবে, আমাদের কিছু ভাই তখনও ভোগান্তির শিকার হবে। আমরা চাই যে আমাদের যে বক্তব্যগুলো আছে তারা যেন এই যে দীর্ঘদিনের ভোগান্তি এটা যেন সবার একসাথে শেষ হয়ে যায় মোটামুটি, অথবা নির্দিষ্ট একটা টাইমের ভিতরে শেষ হয়ে যায়, ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই, যদিও বয়সটা একটু বড় হয়েছে, সবাই একটু শোনার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।